দেশের সামনে বড় বিপদ অনুপ্রবেশকারীরা, ভারতের জনবিন্যাস পাল্টে যাচ্ছে, বেদখল হচ্ছে দেশবাসীর সম্পদ, প্রত্যেক অনুপ্রবেশকারীকে দেশ ছাড়া করব, প্রধানমন্ত্রী বলছেন এটি, কি বলবেন?
প্রধানমন্ত্রী যে কথাটা বলছেন সেই কথাটা প্রধানমন্ত্রী কি জানেন যে বাংলা অখণ্ড বাংলাকে, বাংলার সাধারণ মানুষকে কোন রকম জিজ্ঞাসা না করে, কোনো ভোট না হয়ে রাতারাতি বাংলাটাকে দেশ ভাগ করার নামে বাংলাটাকে ভাগ করে দেওয়া হলো। ফলে বাংলার কোটি কোটি মানুষ ছিন্নমূল দেশান্তরিত হলো। ওপার বাংলা থেকে এপারে ছিন্নমূল দেশান্তরিত হয়ে যে লোকটা বাড়িতে অন্তত খেয়ে পরে ভালোভাবে বাঁচতেন সমস্ত কিছু নিয়ে, সেখানে এসে পথের ভিখারি, একদম আহ লেবার হয়ে গেল। আর এপার থেকে প্রচুর মুসলমান কাঁদতে কাঁদতে সব হারিয়ে বাংলাদেশ চলে গেল। এইসব কথা বুঝবেন না প্রধানমন্ত্রী। যারা ভারতবর্ষের দেশভাগের ইতিহাস, দেশভাগ তো হয়নি, হয়েছে বাংলা ভাগ আর পাঞ্জাব ভাগ, দেশভাগের ইতিহাস জানে না। যারা মহাশ্বেতা দেবী, ঋত্বিক ঘটক, উৎপল দত্ত, মধুসূদন দত্ত, এই অমর্ত্য সেনের মতো নচিকেতা, মিঠুন চক্রবর্তীদের মতো মানুষকে ঘৃণা করে, কারণ আইনের চোখে এরাও হয়ে গেছে অবৈধ অনুপ্রবেশকারী। কারণ অবৈধ অনু আইন বলছে ভারতের সংবিধান অনুযায়ী যদি নিখুঁতভাবে আইনি আইনের ভাবে অনুপ্রবেশকারী বলা হয়, যেটা দু হাজার তিন সালে অটল বিহারী বাজপেয়ী এই উদ্বাস্তুদেরকে অনুপ্রবেশকারী ঘুষপেটিয়া সংজ্ঞা দিয়েছেন, এবং তাতে আমার এনআরসি বা নাগরিকত্বের কাট অফ ডেট উনিশশো বাহান্ন সাল।
হুম।
উনিশশো বাহান্ন সালের পরে যে সমস্ত মানুষগুলো এসেছিলেন তাদের কোন রকমের না বলে, তাদেরকে বলেনি যে পাসপোর্ট ভিসা ছাড়া আসা যাবে না, বর্ডার খুলে দিয়েছে, তারা এপারে চলে এসছে। সেই মানুষগুলো জানেই না তারা অনুপ্রবেশকারী। আর আজকে তাদেরকে কৃতদাস দাস শ্রমিক বানাতে চাইছে, তাদের voter card, PAN card, Aadhaar card, passport বাতিল করে। আজকে নরেন্দ্র মোদী সরকার, যিনি বলছেন অনুপ্রবেশকারী বাঙালিদের, আসলে তিনিই অনুপ্রবেশকারী। এবং তার যে পার্টি, সেই আর এস এস এর ব্রাহ্মণ্যবাদী আর্যরা, তারা কিন্তু বাস্তবেই ভারতের নয়, বিদেশ থেকে ভারতে এসেছিলেন, রাশিয়ার উড়াল অঞ্চল থেকে এসেছিলেন। সুতরাং SIR, এই SIR এর ছকে দু হাজার মিথ্যা করে বলছে দু হাজার দুয়ের কাগজ থাকলেই হবে, আসলে এটা উনিশশো বাহান্ন সালের ভোটার তালিকা দেখে দেখে সেটা ঠিক করা হবে। ফলে এর বিরুদ্ধে এত বড় অন্যায় পৃথিবীর ইতিহাসে খুব কম হয়েছে। মুখে বলছে অনুপ্রবেশকারী, আর মুখে বলছে অনুপ্রবেশকারী, আর বাস্তবে হ্যাঁ, অনুপ্রবেশকারীদের আহ ধরবো। আর আসলে এটা বাংলা এবং বাঙালি জাতিকে চিরকালের জন্য ধ্বংস করার একটা পদ্ধতি, একটা প্ল্যানিং, ঠিক আছে?
কিন্তু এখানে বলা হচ্ছে যে দেশের স্বার্থের জন্যই অনুপ্রবেশকারীদেরকে দেশ ছাড়া করবে, তিনি এরকম বারংবার।
দেশ তো নরেন্দ্র মোদীর বাবার একার নয়, দেশ তো আমাদের এপারের সবার। দেশের মান সম্মান সারা পৃথিবীতে যারা ভারতের মান সম্মান রক্ষা করেছে তাদের বেশিরভাগই হচ্ছে দেশভাগে বলি হওয়া অখণ্ড ভারতের ভূমি সন্তানরা, মহাশ্বেতা দেবী, ঋত্বিক ঘটক ইত্যাদিরা, ঠিক আছে? ফলে ওরা টুপি পরাচ্ছে, ওদের কাছে যেটা দেশ আমাদের কাছে সেটা হৃদয়ের। ওরা শুধু ভোট বোঝে, আমরা মানুষকে ভালোবাসি, আমরা ভারতবর্ষকে ভালোবাসি। ফলে ভারতের অখণ্ড ভারতের ভূমি সন্তানরা প্রত্যেকেই ভারতের নাগরিক, প্রত্যেকেই নাগরিক ছিলেন, আছেন এবং থাকবে ভবিষ্যতে,
কিন্তু দাদা বিভিন্ন জায়গায়, হ্যাঁ কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, যেমন ব্যারাকপুর, ব্যারাকপুরে দেখা গেছে যে পাকিস্তানিরা ধরা পড়েছে।
ঠিক আছে? ওগুলো পাকিস্তানি মানে কি? বাংলাদেশকে উনিশশো পঞ্চাশ সাল থেকে সত্তর সালের উনিশশো একাত্তর সালের মধ্যে যারা এসছে তাদেরকে পাকিস্তানি বলবে। পাকিস্তান মানে ওপার বাংলা। পাকিস্তান মানে পাকিস্তান বলতে যা বোঝাচ্ছে সেই লাহোর, সেই পাকিস্তান নয়। পাকিস্তান মানে ওপার বাংলা, এপার বাংলা আর ওপার বাংলা গোটাটাই একটা বাংলা ছিল। একটা বাংলাকে ভাগ করে বর্ণ হিন্দু রাষ্ট্রপ্রধানরা, আর্যরা, ব্রাহ্মণ্যবাদীরা একটা অংশ পাকিস্তানে ফেলেছে এবং এই মানুষগুলোকে কোনো রকম দোষ নেই, বিন্দু মাত্র এদের দোষ নেই, তাদেরকে শেষ করে দিয়েছে। মুখে বড় বড় ভাষণ দেওয়া যায়, বাস্তবটা খুব কঠিন। বাস্তবটা এই এই ভারতবর্ষের মাটি, এই বাংলার মাটির প্রতিটি অংশে মিশে আছে অখণ্ড ভারতের ভূমি সন্তানদের পূর্বপুরুষের রক্ত। সুতরাং এটা অনুপ্রবেশকারী পাকিস্তান, যারা অনুপ্রবেশকারী তাদের ধরো, যারা পাকিস্তানি সন্ত্রাসবাদী যাদের ধরতে চাইছো ধরো, তার জন্য তোমার বর্ডার আছে, আইন আছে। তাহলে এতদিন পরে কেন ধরবে? এতদিন তাদেরকে চাকরি দেওয়া হলো কেন? তাদের তারা এখানে সুযোগ সুবিধা পেলো কেন? নাগরিক পরিষেবা তাদের দিল কেন? তাহলে দীর্ঘদিন ধরে শুধু রাষ্ট্রের কথা ভাবলেই হবে না, মানবতার কথা ভাবতে হবে। অসংখ্য মানুষ যারা এখানে আস্তে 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 বড় হলো, ভারতবর্ষে ডেভেলপ করলো, ভারতবর্ষের উন্নয়ন করলো, আজকে তাদেরকে পছন্দ হচ্ছে না। আজকে বলছে এরা অবৈধ অনুপ্রবেশকারী, এটা আমি মানি না, মানি না, মানি না। আমি লেখক হিসেবে মনে করি এর বিরুদ্ধে প্রতিটি বাঙালি মানুষের ঐক্যবদ্ধ হওয়া উচিত এবং মনে রাখা দরকার এটা বাংলা এবং বাঙালিকে ধ্বংস করার একটা ষড়যন্ত্র। কারণ এই পদ্ধতিতে চার কোটির বেশি মানুষ চিরকালের জন্য বেনাগরিক হবে। আমরা এটা মেনে নিতে পারবো না। আমরা এই পারের লোক, কিন্তু আমরা বুক দিয়ে তাদের রক্ষা করেছি ওপারের হিন্দু মুসলমান। ভারতের রাষ্ট্রপ্রধানরা, তৎকালীন রাষ্ট্রপ্রধানরা এদেরকে ডেকে এনেছিল, জেকে বলেছিল যে দেশটা ভাগ হয়েছে বলে আমাদের হৃদয়টা কিন্তু ভাগ হয়নি, আমরা সবাই মিলেমিশে একাকার, যেটুকু পাবো দুপারের লোক আমরা ভাগ করে খাবো। আর গান্ধী বলেছিল যতদিন না তোমাদের সমস্যা না মিটছে ততদিন ভারতে আসবে। ঠিক আছে, এইসব ইতিহাস ভুলিয়ে দেওয়া হচ্ছে আজকাল, কিন্তু এটা একটা অন্যায় চলছে। SIR এর নাম করে এনআরসি করে সব বাঙালি জাতিকে ধ্বংস করা। ওই গুজরাটে তো হচ্ছে না, ওই অন্ধ্রপ্রদেশ তো হচ্ছে না, ওই উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ এগুলোতে তো বিশেষ হচ্ছে না। ঠিক আছে,
বেশ, ধন্যবাদ দাদা।
ওকে।